আমার মুড়ি মামা সুপারস্টার, যে খায় একবার সে আসে বারবার। স্বাদে অতুলনীয়, কঠিন স্বাদ।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই মুড়ি, তারপর দিচ্ছি কাঁচামরিচ শসা, তারপর দিচ্ছি চানাচুর, ডাউলির ঘূর্ণি, মশলা, সরিষার তেল, লবণ, বিট লবণ, ছোলা ভুট।
আচ্ছা, তিন প্লেট বানান। জি। হুম।
এখন বানাবো সুপারস্টার ঝালমুড়ি। মামা ঝালমুড়ি নেন।
আপনার মশলাটা টোটাল কয় পদ দিয়ে বানান?
আমার মশলা হলো দশ পদ।
দশ পদের মশলা।
জি,
কোনো সিক্রেট রেসিপি আছে নাকি এর ভিতরে?
গোপন মশলা নাই আমার।
কোনো গোপন মশলা নাই?
না না, কোনো গোপন মশলা নাই। যা দিয়ে দেবো সেটা ডাইরেক্টই, গোপন কোনো মশলা নাই।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই ঝালমুড়ি ব্যবসার সাথে জড়িত?
পাঁচ বছর।
আপনি আসলে বসেন কোথায়?
নবীনগর স্মৃতিসৌধ, স্মৃতিসৌধের পশ্চিম পাশে।
ঘুগনিতে কি কি ডাল ব্যবহার করেন আপনি?
বন্যিতে বুট, ছোলা, অ্যাঙ্কার,
আর
বিট লবণ দেয়, মশলা দেয়।
এটাকে আপনি নিজেই তৈরি করেন?
এটা আমি নিজেই তৈরি করি।
আপনাকে তাহলে সাভারের স্মৃতিসৌধের পশ্চিম পাশে আসলে পাওয়া যাবে, তাই না?
জি জি।
আপনার নাম কি মামা?
আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী।
মোহাম্মদ ইউসুফ আলী।
হুম। কঠিন স্বাদ মামা, কঠিন স্বাদ।
কঠিন স্বাদ।
হুম, মনে করতে আরো পাঁচ প্লেট খাই। আসেন আসেন আসেন, কঠিন স্বাদ মুড়ি খান, আসেন, সুস্বাদু মুড়ি।
আচ্ছা, ধন্যবাদ মামা আমাদের সাথে থাকার জন্য।